বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরছি চটজলদি শর্ট টাইমের রেসিপি। মাছটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। কী মাছ জানো বন্ধুরা? এটা হচ্ছে সিলভার কাপ মাছ। কে কে চেনো আমাকে একটু জানাবে। দেখো একটু কড়া করে কিন্তু মাছটাকে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে। যা চটজলদি শর্ট টাইমের রেসিপি দেখতে গেলে আমার পেজটাকে ফলো করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা কী ভাবছো বন্ধুরা, ভিডিও তোমাদের সামনে চলে এসেছে বলে দেখে স্কিপ করে উপরে উঠিয়ে দিচ্ছ? কোনো লাভ নেই। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এরপর দিয়েছি পেঁয়াজ কুচোনো, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। তোমরা কেমন আছো একটু জানাবে বন্ধুরা, আর আমার রেসিপি কেমন হচ্ছে একটু জানাবে। এবার কিন্তু আলু কুচোনোটা দিয়ে দিলাম। শর্ট টাইমের রেসিপি বলে কথা বন্ধুরা, শর্ট টাইমে এইভাবে যদি রেসিপি তোমরা যদি তৈরি করো ভালো লাগবে, আশা করবো অনেক কিন্তু ভালো লাগবে। তা ফুল ভিডিও বন্ধুরা না দেখে কিন্তু গেলে কোনো কিছুই বুঝতে পারবে না। ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করবো। আর তোমাদের সামনে অনেক অনেক রেসিপি আমি তুলে ধরবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু স্বাদ মতন, সরি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু আমি ভেজে নেবো, একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা, এভাবে যদি তোমরা তৈরি করো অবশ্যই ভালো লাগবে। আর এখন যে টাইমটা পড়ে গেছে এই টাইমে কিন্তু বেশি রিচ খাবার চলবে না, একটু হালকা পাতলা খাবার খেতে হবে, নাহলে কিন্তু শরীর খারাপ হতে পারে। তাই আমি বেশি রিচ করছি না। এবার দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা, একদম অল্প পরিমাণ লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা, চটজলদি এভাবে কিন্তু তোমরা তৈরি করবে। আর তোমরা বন্ধুরা কেমন আছো আমায় একটু জানাবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, মিডিয়াম ফ্লেমে দিয়ে, হাই ফ্লেমে নয়। এবার যে বাড়িতে মশলাটা ছিল মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ চটজলদি শর্ট টাইম রেসিপি বলে কথা। হ্যাঁ, সুন্দরভাবে এইভাবে কিন্তু বাড়িতে তৈরি করবে, ভালো লাগবে। দেখো ফুল ভিডিওটা, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে পরে বাড়িতে এভাবে রেসিপি তৈরি করবে, দেখে তৈরি করে আমায় জানাবে। এবার ঢেকে দিচ্ছি, লো ফ্লেম দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেম করা ছিল, লো ফ্লেমে টমেটো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো লো ফ্লেম করে দিচ্ছি। ভালো করে লো ফ্লেম করে দিলে পরে ভালো করে আলুটা তাহলে সিদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকুনি তুলে নিলাম, দেখো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেল। একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, পুরো ড্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা বন্ধুরা।
সবাই মিলে এভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা যেরকম জল বা যেরকম ঝোল খেতে চাইবে সেরকমভাবে জলটা দেবে সেই পরিমাণ। এবার মাছটা দিয়ে দেবো। জল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। আর শর্ট টাইমে চটজলদি রেসিপি বন্ধুরা, দেখো দারুণ কিন্তু মজাদার খাবার এইভাবে তৈরি করলে। আর অল্প মশলা দিয়ে, বেশি মশলা দিলে পরে কিন্তু ভালো লাগবে না। আর বেশি মশলা এই টাইমটায় খাওয়া কিন্তু উচিত নয়, তাই আমি অল্প মশলা দিয়েই তৈরি করছি। অল্প মশলা দিলে কিন্তু জিনিসে এমন অনেকে বলে স্বাদ হয় না অল্প মশলা দিলে, এরকম ব্যাপার না। অল্প মশলা দিয়ে তৈরি করলে সব কিছু ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে। তো চটজলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু আমার দেখো পুরোটা রেডি। এবার লঙ্কা চিড়ে দিয়ে দিলাম 4 কুচি মতন, কারণটা হচ্ছে ফ্লেভারের জন্য। একদম চটজলদি শর্ট টাইমের রেসিপি তৈরি হচ্ছে, এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ লাগবে খেতে। আর এবার দিয়েছি কি ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম একদম টেস্টির জন্য, ফ্লেভারের জন্য লঙ্কা দিলাম, টেস্টির জন্য দিলাম ধনিয়া পাতা কুচি। তা সব বন্ধুদেরকে একটা কথাই বলবো, আমার এইভাবে তৈরি করবে রেসিপি, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পরে তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। লাইক কমেন্ট অবশ্যই করবে আর শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে কমেন্ট বক্সে যে হ্যাঁ কেমন হয়েছে, তাহলে কিন্তু আমি অনেক অনেক রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারবো বন্ধুরা। তা সবাইকে একটা কথাই বলবো, এইভাবে তৈরি করো বাড়িতে, ভালো লাগবে। ভালোবাসা অবিরাম। আমার রেসিপি তৈরি হয়ে গেছে, সব বন্ধুদেরকে বলছি। এবার দেখো নামিয়ে নিচ্ছি, একদম জমিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা হবে। এইভাবে তৈরি করে বাড়িতে দারুণ লাগবে, দারুণ। দেখো নামিয়ে নিয়েছি, কালারটা তো বুঝতে পারছো তো, চট জলদি শর্ট টাইমের রেসিপি একদম। এটা কী বলতো, প্লেন খাবার, কোনো হেলিকপ্টার নেই, প্লেন আছে এর মধ্যে। সব বন্ধুদের।